বড় পরিবর্তন করে প্রথম ম্যাচের জন্য এক নতুন PLAYING 11 নিয়ে মাঠে নামতে চলেছে kkr team, যেখানে kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্তভাবে তৈরি হচ্ছে ipl 2024 জেতার জন্য, যেখানে kkr team তারা তাদের প্রথম ম্যাচ হায়দ্রাবাদের বিপক্ষে খেলছে 23শে মার্চ। আর এই ম্যাচের জন্যই kkr team তারা তাদের এক নতুন PLAYING 11 নিয়ে মাঠে নামতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে kkr mentor Gautam Gambhir playing 11-এ বড় পরিবর্তন করতে পারে এই হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের প্রথম ম্যাচে কীরকম হতে চলেছে PLAYING 11, গৌতম গম্ভীর কী কী বড় পরিবর্তন করতে পারে জানাবো সব কিছুই এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক kkr যে PLAYING 11 নিয়ে প্রথম ম্যাচ খেলার জন্য মাঠে নামতে চলেছে। আমরা সর্বপ্রথম PLAYING 11 দেখব, তারপর PLAYING 11-এ কী কী বড় পরিবর্তন করতে পারে মেন্টর সেই বিষয়ে আলোচনা করব। তাহলে PLAYING 11 এক নজর দেখে নেওয়া যাক, যেখানে kkr playing 11 কিছুটা এরকম হতে পারে: Phil Salt, Venkatesh Iyer, Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Sunil Narine, Mitchell Starc, Harshit Rana, Chetan Sakariya, Varun Chakravarthy ও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়েশ শর্মা। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হবে kkr man PLAYING 11 এবং এই PLAYING 11 নিয়েই কিন্তু পুরো ipl খেলতে পারে kkr team. তবে এই PLAYING 11-এ কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে, কিছু বড় পরিবর্তন করতে পারে kkr mentor Gautam গম্ভীর, যেখানে হর্ষিত রানা ভালো খেলছে বর্তমান সময়ে, তবে তাকে বাইরে বসিয়ে তার জায়গায় বৈভব আরোরাকে PLAYING 11-এ আনতে পারে kkr team. তার পাশাপাশি ফিল সল্টের বদলে কিন্তু আমরা রহমান আল্লাহ গুরবাজকে খেলতে দেখতে পারি, যেখানে ফিল সল্ট ফর্মে রয়েছে, তাও সে কিন্তু ম্যান PLAYING 11-এ জায়গা নাও পেতে পারে, কারণ তার কাছে ipl অনুভব নেই তার জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এরকমই কিছু পরিবর্তন করতে পারে kkr mentor. তাই এই PLAYING 11 নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।